আসসালামু আলাইকুম। এমন একটি ইফতার অথবা নাস্তা তৈরি করুন যা খেয়ে সকলেই অবাক হবে। আজ তেমনই অবাক করা একটি রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এভাবে একবার এই চপটি বানিয়ে খেয়ে দেখুন, আমার বিশ্বাস এরপর থেকে অন্য কোনোভাবে চপ তৈরি করতে ইচ্ছাই করবে না। তাই আশা করি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। চপটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে আটার গোলা তৈরি করে নিব সামান্য পরিমাণে। সেই জন্য নিয়ে নিলাম এখানে হাফ কাপ পরিমাণ আটা, তার সঙ্গে দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চামচের কম, মরিচ গুঁড়া হাফ চামচ এবং লবণ হাফ চামচের কম, অর্থাৎ স্বাদ মতো। তারপর এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পানি। আমি সবটুকু পানি দিয়ে নিলাম। দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। কিছু সময় নাড়ার পর আমি বুঝলাম এখানে আরও কিছুটা পানি দিতে হবে। তারপর আমি আবারও কিছুটা পানি এখানে দিয়ে দিলাম, অর্থাৎ 1/3 কাপের একটু কম। পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কেমন হবে। বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না, ঠিক এমন হবে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস। মুরগির বুকের মাংসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি সামান্য লবণ দিয়ে। এবার মাংসটাকে কাঁটা চামচের সাহায্যে এভাবে ছাড়িয়ে নিব। এখন এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ করা আলু। আলুটাকেও কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আলুটাও ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। চুলায় প্যান বসিয়ে এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ এবং মরিচ দিব 1 টেবিল চামচ পরিমাণ। ঝালটা ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। কিছুটা তেল দিয়ে পেঁয়াজ এবং মরিচটাকে হালকা করে ভেজে নিব। কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যেন মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এখন এখানে দিয়ে দিব হাফ চামচ লবণ অথবা স্বাদ মতো। তারপর দিয়ে দিব হাফ চামচের কম জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচের কম হলুদ গুঁড়া দিয়ে সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। কিছু সময় কষানোর পর আমরা যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেই আলু এবং মুরগির মাংসটা দিয়ে দিব। তার সঙ্গে দিয়ে দিব টমেটো কুচি এবং তার সঙ্গে দিয়ে দিব গাজর, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিব। এভাবেই কিছু সময় নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। কিছু সময় নেড়েচেড়ে রান্না করার পর আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা আপনারা যারা অপছন্দ করেন তারা না দিলেও চলবে। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবারও কিছু সময় নেড়েচেড়ে ভেজে নিব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর এখানে দিয়ে দিব ভেজে রাখা বেসন। বেসনটাকে প্যানে দিয়ে হালকা করে ভেজে নিলেই হবে। চুলার আগুনটাকে লো ফ্লেমে রেখে বেসনটাকে ভেজে নেবেন। এবার ভেজে রাখা বেসনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে অল্প করে নিয়ে আমি চপের শেপটা দিয়ে নিব। এভাবে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে চপের শেপটা দিয়ে নিচ্ছি। আমি আরও একটি চপের শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতের তালুর সাহায্যে অথবা হাতের তালুর মধ্যে দুই হাত দিয়ে এভাবে ঘুরিয়েও চপের শেপটা দিয়ে নেওয়া যাবে। এবার সবগুলো চপের শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চপগুলোকে কোট করে নেওয়ার পালা। আমি যে আটার গোলাটা তৈরি করে রেখেছিলাম সেই গোলার ভিতর চপটা দিয়ে দিব। এবার চপটা দিয়ে এভাবে চামচের সাহায্যে নিয়ে আমি ব্রেড গ্রামের ভিতর দিয়ে দিলাম। ব্রেড গ্রাম ঘরে না থাকলে বিস্কুট গুঁড়া করেও নিতে পারেন। এবার ব্রেড গ্রামের ভিতর দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিব। তবে আপনাদের যাদের গ্যাসের সমস্যা আছে তারা এই ব্রেড গ্রামে না ভেজে সরাসরি ময়দার ভিতর দিয়েও ভেজে নিতে পারেন। কোট করে নেওয়ার পর চুলায় তেল বসিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটি একটি করে সবগুলো চপ দিয়ে দিচ্ছি। সবগুলো চপ দিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিছু সময় অপেক্ষা করব। কিছু সময় অপেক্ষা করার পর আমি একটি করে এভাবে উল্টিয়ে দিচ্ছি। চুলার আগুনটাকে মিডিয়াম হিটে রেখে চপগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজতে যাবেন না, তাতে করে টেস্টটা নষ্ট হয়ে যাবে, দ্রুত কালার এসে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। চপগুলো ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। আমার চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন চপগুলো কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের এই চপের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং আমার রেসিপি আপনি দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আমার চ্যানেলে A to Z tips সহ পিঠা মিষ্টি থেকে শুরু করে ইফতার এবং ঈদের বিভিন্ন রেসিপি দেয়া আছে, আপনি চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।